মনের কোরবানি সবচেয়ে বড় কঠিন কোরবানি। জানের কোরবানি এবং মালের কোরবানি সবাই দিতে পারে, মনের কোরবানি সবাই দিতে পারে না। সামনে আমাদের জন্য যে কোরবানি হাতছানি দিচ্ছে, কড়া নাড়ছে, মনের কোরবানি হচ্ছে এখানে বড় কোরবানি। কারণ আমি আপনি যে পশুটাকে জবাই করব, ওই পশুর গোশত তো আমি খাব, আমার স্ত্রী পরিজন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া পড়োশি, বন্ধু বান্ধব, তারাই তো খাবে। কিন্তু আমার এখানে, আপনার এখানে সবচেয়ে বড় কোরবানি দিতে হবে মনের কোরবানি। আপনি যদি মনের কোরবানি না দিতে পারেন, যত মোটা তাজা হৃষ্টপুষ্ট, যত দামি পশু দিয়ে কোরবানি করেন না কেন, আল্লাহর কাছে এটা চার পয়সারও দাম না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল একেবারে সুস্পষ্টভাবে দ্ব্যর্থহীন ভাষায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির গোশত এবং রক্ত কিছুই আমার কাছে পৌঁছে না, কিছুই আমি চাই না, বরং তোমাদের তাকওয়া, তোমাদের খোদাভীতি, তোমাদের পরহেজগারি কে কতটুকুই অবলম্বন করতে পেরেছ, তোমার এই কোরবানির পিছনে আমার সন্তুষ্টির উদ্দেশ্য কার কতটুকু ছিল, আমি সেটাকেই পরিমাপ করি। এই জন্য আমাদের সকলকে কেবলমাত্র, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করতে হবে। তাহলেই পরে আমাদের এই কোরবানির মধ্যে সার্থকতা রয়েছে, নাজাত রয়েছে, কল্যাণ রয়েছে, মুক্তি রয়েছে, পুরস্কার রয়েছে। অন্যথায় আমার আপনার এই কোরবানি ব্যর্থতায় পর্যবসিত হবে। এই জন্য আমরা আমাদের এই কোরবানিকে ব্যর্থ হতে দেব না। আমার মধ্যে, আপনার মধ্যে ওয়াসওয়াসা আসবে। শয়তান বারংবার তার যত রকমের কূটকৌশল আছে, যত রকমের ষড়যন্ত্র আছে, সব কিছু সে অ্যাপ্লাই করবে আমার আপনার মনের মধ্যে ওয়াসওয়াসা দেওয়ার জন্য, আমার আপনার চিন্তা চেতনাকে কলুষিত করার জন্য। এক্ষেত্রে আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। যখনই আমার আপনার মনের মধ্যে কোন রকমের ভিন্ন চিন্তা এসে যাবে, তাকওয়া ভিন্ন, তাকওয়ার বাহিরে যখনই কোন রকমের কলুষিত, দূষিত, আল্লাহর সীমা, আল্লাহর প্রত্যাশার পরিপন্থী মানসিকতা এসে যাবে, তখন ইস্তেগফার নিতে হবে, নিজেকে শুধরিয়ে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন জানার বিষয় হল কার উপর কোরবানি করা ওয়াজিব। 10ই জিলহজের ফজর থেকে 12ই জিলহজের সন্ধ্যার মধ্যে যে ব্যক্তি সাহেবে নিসাব 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য বা তার সমমানের সম্পত্তির মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হবে, সে ব্যক্তি তার নিজের পক্ষ থেকে কোরবানি দিবে। সে নিজের পক্ষ থেকে কোরবানি না দিয়ে যদি তার ছোট সন্তান, তার মা অথবা তার বাবা কিংবা তার স্ত্রীর পক্ষ থেকে কোরবানি দেয়, তাহলে তার উপর অর্পিত এই ওয়াজিব পালন হবে। এজন্য যে ব্যক্তি সাহেবে নিসাব হবে, সে ব্যক্তি তার নামে কোরবানি দেবে। যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়, কিন্তু সে ব্যক্তি পশু ক্রয় করেছে, এমন অবস্থায় ওই পশু দিয়ে কোরবানি করা তার উপর ওয়াজিব হয়ে গেল। আমাকে আপনাকে এই কোরবানির ক্ষেত্রে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে সুন্নাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানির ক্ষেত্রে যে তাকওয়া নীতি অবলম্বন করেছেন, সেই তাকওয়ার ভিত্তিতে কোরবানি করতে হবে। কোন রকমের সংশয়, দ্বিধা, হীনমন্যতা, সংকীর্ণতা রেখে কোরবানি দেওয়া যাবে না। নির্দ্বিধায়, নিঃসংকোচে, প্রশস্ত হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই কোরবানি দিতে হবে। নিজের মনের মধ্যে যত রকমের কামনা বাসনা, চাওয়া পাওয়া ও পশুত্ব আছে, এই সবগুলোকেই কোরবানি দিতে হবে। তাহলে এই কোরবানির মধ্যে সার্থকতা আসবে। হানাফি মাযহাব মতে কোরবানি দেওয়া ওয়াজিব, আর শাফি মাযহাব মতে কোরবানি দেওয়া সুন্নতে মুআক্কাদা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনার 10 বছর জিন্দেগিতে প্রত্যেক বছর তিনি কোরবানি দিয়েছেন, কখনো তিনি কোরবানি ছাড়েননি। তিনি দুটি পশু ক্রয় করতেন, একটা তিনি তার নিজের পক্ষ থেকে কোরবানি দিতেন, আর একটা উম্মতের পক্ষ থেকে কোরবানি দিতেন। কোরবানি দেওয়ার সময় ঈদের নামাজের পরে কোরবানি দেবেন, ঈদের নামাজের আগে নয়। রাতের বেলা কোরবানি দেওয়া মাকরুহ, তবে রাতের বেলা যদি পর্যন্ত আলোর ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু জায়েজ হবে। সোজা কথা হলো অন্ধকারের মধ্যে কোরবানি দেওয়া মাকরুহ। কোরবানির পশুগুলোর মধ্যে বড় বড় পশু হচ্ছে তিন রকমের, যেমন গরু, মহিষ, উট। গরু এবং মহিষ বয়স ন্যূনতম 2 বছর হইতে হবে। 2 বছরের বেশি হলে কোরবানি হবে না। আর কোন ব্যক্তি যদি উট দিয়ে কোরবানি দেয়, অবশ্যই উটের বয়স হতে হবে 5 বছর। 5 বছরের বেশি হলে কোরবানি হবে না। ছোট পশুগুলোর মধ্যে রয়েছে বকরি, ভেড়া, দুম্বা। এই বকরি, ভেড়া, দুম্বা প্রতিটি বয়স 1 বছর হতে হবে। ভেড়া এবং দুম্বা বয়স 6 মাস, যদি দেখতে 1 বছরের মতো মোটা তাজা হৃষ্টপুষ্ট লাগে তাহলে সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে। তবে বকরি অর্থাৎ ছাগল অবশ্যই 1 বছর হইতে হবে, না হয় কোরবানি হবে না। কোরবানি দিতে হবে গৃহপালিত পশু দ্বারা, যে পশুগুলো আপনার ঘরে লালিত পালিত হবে। আপনি বন থেকে কোন একটি প্রাণী এনে জবাই করে দিলেন, ধরেন একটা হরিণ ধরে এনে জবাই করে দিলেন, তাহলে আপনার কোরবানি হবে না। যে পশুটা দ্বারা আপনি কোরবানি দিবেন, এই পশুটা হৃষ্টপুষ্ট সুন্দর হওয়া উত্তম। ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিলে সে কোরবানি হবে না। যেমন আপনি এমন একটা পশু দিয়ে কোরবানি দিলেন, পশুটা ল্যাংড়া, চারটা পায়ের মধ্যে তিনটা পা ঠিক আছে, আর একটা পা ভর দিয়ে চলার মতন সক্ষমতা নেই। আপনি কোন রকম বাঁশটা দিয়ে বাঁধি লই গেলেন, ওই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। পশুর দাঁত নাই, ঘাস খাইতে পারে না, এমন পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। ওই পশুর জন্ম থেকে কান নাই, ওই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। যে পশুর শিং একেবারে মূল থেকে ভাঙি গেছে, সেই পশু দিয়ে যদি আপনি কোরবানি করেন, কোরবানি হবে না। তবে যদি এমন হয় পশু সব ঠিক আছে কিন্তু জন্ম থেকে তার শিং ওঠেনি, তাহলে তার দ্বারা কোরবানি জায়েজ হবে। অন্ধ পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। কোরবানি একটি কান যদি না থাকে তাহলে তার দ্বারা কোরবানি হবে না। লেজের তিন ভাগের এক ভাগের বেশি যদি কাটা থাকে সেটা দিয়ে কোরবানি হবে না। জবেহের স্থান পর্যন্ত পেতে অক্ষম, অতি দুর্বল, লীন থিন, হাড্ডিসা, বাতাসে পড়ে যেত এমন পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। ক্রয়ের পর যদি ত্রুটি ধরা পড়ে, আপনি আপনার দৃষ্টিতে পড়ে নেই, যখন কিনে এনেছেন, এই কেনার পরে যদি তার দোষ ধরা পড়ে, তাহলে ক্রেতা যদি গরিব হয় তাহলে কোরবানি জায়েজ হবে। তবে ক্রেতা যদি বিত্তশালী হয়, টাকাওয়ালা পয়সাওয়ালা হয়, তাহলে তাকে আরো একটা ক্রয় করে কোরবানি দিতে হবে। এই পশু অপবিত্র খাদ্য ছাড়া, মলমূত্র ছাড়া আর কিছু খায় না, ওইরকম পশু দ্বারা কোরবানি দিলে জায়েজ হবে না। আমরা অনেকেই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে কিনা? করা যাবে। অনেকে পশুর প্রদর্শনী করে, আমি এত টাকা দিয়ে এত বড় একটা গরু কিনলাম, জাতি দেখলো না, এটা কি হয়? এই জন্য এলাকায় ঘুরে অনেকে মালা দিয়েও ঘুরে, এগুলো নিয়ে এগুলোকে বলা হয় শিরকে আসগার। এটা এক ধরনের শিরক, ছোট শিরক। পশুর সাথে সেলফি তোলা, ছবি তোলা, এটাকে আপনি ফেসবুকে ছাড়িয়ে দিলেন, ইউটিউবে ছাড়িয়ে দিলেন, এগুলো নিয়ে এগুলো ঠিক নেই, তাকওয়ার খেলাফ। আমাদের দেশে আজকাল একটা দ্বন্দ্ব, বড় পশু অর্থাৎ গরু, মহিষ এবং উট, এই পশুগুলো দিয়ে এক ভাগের বেশি কোরবানি দেওয়া যাবে কিনা? যাবে, 7 ভাগ পর্যন্ত দেয়া যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গীদের ওই সাহাবীরা 7 ভাগে একটা পশু দিয়ে কোরবানি দিয়েছেন। আপনি যে কোরবানিটা দিবেন এটা কার নামে দিবেন? আল্লাহ।
আল্লাহর নামে ছাড়া আর কারো নামে দেয়া যাবে? আপনার পক্ষ থেকে দিবেন, আপনার পক্ষ থেকে দিবেন, কিন্তু কার নামে? আল্লাহর নামে। আর এই কোরবানি ছাড়া অন্য সময় যদি আপনি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে পশু জবাই করেন, ওই পশুর গোশত হারাম হয়ে যাবে, আপনি খেতে পারবেন না। এজন্য অমুসলিমের হাতে জবাইকৃত পশুর গোশত খাবেন না, এটা হারাম। তার সে তো আল্লাহর নাম জবাই করে। অনেকে পশুর নাড়ি ভুঁড়ি পরিষ্কারের বিনিময়ে যিনি পরিষ্কার করেন তাকে অর্ধেক দিয়ে দেন, নিজের অর্ধেক নেন, এগুলো ঠিক নয়, এগুলো অনুচিত। গরুর গোশত বিক্রি করা বা বিনিময় করা এটা জায়েজ। হারাম ইনকাম অথবা আপনার নিয়ত খারাপ, এটা দিয়ে যদি আপনি, অর্থাৎ হারাম ইনকাম দিয়ে অথবা খারাপ নিয়ত দিয়ে যদি আপনি কোরবানি করেন, ওই কোরবানি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কোন ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি দিতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দিতে চায়, দিতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পক্ষ থেকে কোরবানি দিয়েছিলেন। অনেকে আমাদেরকে এই প্রশ্নগুলো করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দিতে পারবেন। কাউকে খুশি করার জন্য তার নামে যদি কোরবানি দেন, এটা হবে রিয়া, এটা শিরকে আসগার। একাধিক ব্যক্তি এক ভাগে বা এক শরীকে কোরবানি করা দুরুস্ত নাই। কোরবানির টাকা অন্য দিনে কোরবানি হবে কিনা? ধরুন আপনার টাকা পয়সা আছে, কিন্তু আপনার বন্ধু, আপনার ভাই, আপনার মেয়ের জামাই যদি আপনাকে কোরবানির টাকা দেয়, সেই টাকা দিয়ে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নাই।